When neuron doesn't response এর মানে হচ্ছে আমাদের শরীরে বিভিন্ন ধরনের এক্সাইটেশন মানে এক্সাইটেবল টিস্যু আছে, ওর মধ্যে neuron cell, তারপর মাসেল সেল বা এদের টিস্যুগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যখন আমাদের শরীরে বাইরে থেকে কোনো স্টিমুলেশন দেওয়া হয় বা কোনো মেকানিক্যালি প্রেশার ক্রিয়েট করা হয়, তখন মাঝে মাঝে আমাদের Neuron কিন্তু রেসপন্স নাও করতে পারে। That means তোমাকে কেউ হাতে চিমটি দিল বা আঁচড় দিল, তুমি সেটা ধরতে পারছো না, তার মানে তোমার হাতের যে neuron cell আছে তার মধ্যে কিছু সমস্যা থাকতে পারে। তো এই সমস্যাটা কখন ঘটে সেটা নিয়ে আমরা এখন জানার চেষ্টা করবো। অর্থাৎ যখন Neuron কাজ করবে না, এটা কখন কাজ করবে না সেটা নিয়ে আমরা এখন দেখব। খেয়াল করো, আমি এখানে একটা গ্রাফ এঁকেছি। গ্রাফ আঁকার আগে আমি একটু আগের জিনিসগুলো রিক্যাপ করি, যেটা হচ্ছে আমাদের শরীরে একটা সেল থাকে এবং ধরা যাক এটা হচ্ছে একটা নার্ভ সেল বা নিউরনের সেল। তো এই সেলের মধ্যে যেহেতু আমাদের সেল মেমব্রেন থাকে, কোষ ঝিল্লি থাকে, এই কোষ ঝিল্লি দিয়ে কি হয়, সাধারণত সেলের মধ্যে বিভিন্ন ধরনের আয়ন যাতায়াত করে বিভিন্ন আয়ন পাম্প বা আয়ন চ্যানেল দিয়ে। তো আমাদের কোষের ভেতরে আমরা জানি যে 70 মিলিভোল্ট পর্যন্ত রেস্টিং পটেনশিয়াল অবস্থা থাকে। এখন সেল মেমব্রেনে থাকা কিছু ধরনের যে পাম্পগুলো ছিল তার মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা পাম্প হচ্ছে সোডিয়াম পটাশিয়াম পাম্প। তাহলে এরা হচ্ছে সোডিয়াম পটাশিয়াম পাম্প। এই পাম্প দিয়ে আসলে কি হতো, এই পাম্প দিয়ে বেসিক্যালি আমাদের সেলের বাইরে তিনটা সোডিয়াম প্লাস চলে যেত এবং একই পাম্প দিয়ে ভেতরে দুইটা সোডিয়াম প্লাস আয়ন আসতো। যখন এই অবস্থাটা ঘটতো তখন সেলের ভেতরে আস্তে আস্তে পজিটিভ যে আয়নগুলো আছে ওগুলো কমতে থাকতো, যেহেতু আমাদের মাত্র দুইটা পটাশিয়াম ভেতরে ঢুকছে আর বাইরে যেহেতু বেশি পরিমাণ পজিটিভ আয়ন বের হচ্ছে সোডিয়াম হিসেবে, তাই বাইরে বেশি পরিমাণ পজিটিভিটি থাকবো। এবং ওই অবস্থাতে আমরা জানতাম যে সেলের ভেতরে বেসিক্যালি -5 মিলিভোল্ট কাজ করতো। তো কখন -70 মিলিভোল্ট কাজ করতো? যখন সেলের ভিতরে এরকম অনেক বেশি পরিমাণ পটাশিয়াম বেড়ে যেত, তখন কিছু কিছু চ্যানেল ছিল যাদের নাম আমরা শিখেছিলাম পটাশিয়াম লিকি চ্যানেল। তো এই ধরনের পটাশিয়াম লিকি চ্যানেলগুলো আবার ব্যাপনের মাধ্যমে কাজ করে। যেহেতু সেলের ভিতরে অনেকগুলো পটাশিয়াম জমে গেছে, তাই ওদেরকে সে কী করতো, এই চ্যানেল দিয়ে বাইরে বের করে দিত। তো এইভাবে সেলের ভিতরে যখন আস্তে আস্তে পটাশিয়াম আয়ন বের হতে থাকে, তখন আমাদের সেলটার ভেতরে আস্তে আস্তে নেগেটিভিটি ঢুকে থাকে, অর্থাৎ এর ভেতরে হচ্ছে ঋণাত্মক চার্জ তৈরি হয়। তো এই নেগেটিভিটিটা আসলে -70 মিলিভোল্ট। এখন আমাদের সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে যদি আমাদের সেলের বাইরে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম না থাকে তবেই কিন্তু এই জিনিসটা ঘটে। That means আমরা জানি যে সেলের বাইরে অনেক বেশি পরিমাণে সোডিয়াম আয়ন থাকে এবং সেলের ভিতরে বেসিক্যালি বেশি পরিমাণে পটাশিয়াম আয়ন থাকে। কিন্তু এমন যদি অবস্থা হয় আমাদের সেলের বাইরে অনেক বেশি পরিমাণ পটাশিয়াম চলে আসলো কোনো কারণে, সেলের বাইরে এখন বেশি পরিমাণ পটাশিয়াম চলে আসলো, তখন কি হবে? তখন আমাদের এই যে এখানে একটা চ্যানেল ছিল পটাশিয়াম লিকি চ্যানেল, এই লিকি চ্যানেল দিয়ে ভেতর থেকে আর বাইরে সেই লেভেলের পটাশিয়াম বের হতে পারবে না। কেননা আমরা জানি যে বাইরে যেহেতু পটাশিয়াম বেশি, তাই বাইরে পটাশিয়ামের ঘনত্ব বেশি, আর সেলের ভেতরেও কিন্তু পটাশিয়ামের ঘনত্ব বেশি ছিল, কিন্তু সেটা যখন এই চ্যানেল দিয়ে বের হবে তখন সেটাকে লেভেল করে ফেলবে। That means ভেতরের পটাশিয়ামের অবস্থান বা পটাশিয়ামের পরিমাণ বাইরের সেলের পটাশিয়ামের পরিমাণের সমান হয়ে যাবে। ওই মুহূর্তে আমরা বলতে পারি যে আমাদের সেলের ভেতরে যে -70 মিলিভোল্ট ছিল এটা আর -70 মিলিভোল্ট থাকতে পারবে না, কেননা এখন কিন্তু বেশি পরিমাণ পটাশিয়াম বের হতে পারছে না। বেশিরভাগ পটাশিয়ামই সেলের ভেতরে থাকছে, কারণ সেলের বাইরে অলরেডি বেশি পরিমাণ পটাশিয়াম আছে। তাহলে ওই অবস্থাতে সেলের ভেতরে যেহেতু বেশি পরিমাণ পজিটিভ চার্জ বা পটাশিয়াম আছে, তাই ওই পজিটিভ চার্জের জন্য আমাদের এই -70 মিলিভোল্টের মানটা কিন্তু বেড়ে যাবে। বেড়ে কত হবে? সেটা হবে -60 মিলিভোল্ট। তার মানে আমি যদি গ্রাফের মধ্যে তাকাই, -70 মিলিভোল্ট ছিল আমাদের নর্মাল অবস্থায় রেস্টিং মেমব্রেন পটেনশিয়াল। তাহলে -70 মিলিভোল্ট ছিল আমাদের নর্মাল রেস্টিং পটেনশিয়াল। কিন্তু যখন সেলের বাইরে অনেক বেশি পরিমাণ পটাশিয়াম জমে গেছে কোনো একটা কারণে, সেটা শরীরে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, তুমি বেশি পরিমাণ পটাশিয়াম অ্যাবজর্ব করতে পারো, শরীরে অনেক ধরনের সমস্যা হতে পারে। তো ওই সমস্যার জন্য যখন বেশি পরিমাণ পটাশিয়াম শরীরের মধ্যে জমে গেছে, সেলের বাইরে যখন জমে গেছে, তখন আমাদের কি অবস্থা হয়েছে? সেলের ভেতরে পটাশিয়ামগুলো আর বের হতে পারছে না, তারা সেলের ভেতরে থেকে তাদের রেস্টিং পটেনশিয়ালটাকে একটু বাড়িয়ে দিয়েছে 60 মিলিভোল্ট। তাহলে এটা হচ্ছে আমাদের নতুন রেস্টিং পটেনশিয়াল। তাহলে এটা হচ্ছে আমাদের new resting potential for K plus ion. এই কে প্লাস আয়ন সেলের বাইরে বেশি হওয়ার কারণে আমাদের নতুন একটা রেস্টিং পটেনশিয়াল তৈরি হয়েছে। এখন খেয়াল করো তো, আমরা যখন বাইরে থেকে কোনো স্টিমুলেশন দিতাম সেলের মধ্যে, ওই সেল কি করতো? সেই স্টিমুলেশনটাকে নিয়ে তার মধ্যে থাকা অনেকগুলো সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল খুলে ফেলতো, যার ফলে বাইরের থেকে এক্সেসিভ পরিমাণ সোডিয়াম ভেতরে আসতো এবং আস্তে আস্তে সেলের ভেতরে পজিটিভিটি বাড়তে বাড়তে -55 মিলিভোল্ট পর্যন্ত হতো। আর আমরা জানি -55 মিলিভোল্ট পর্যন্ত যখন পৌঁছাতো, আচ্ছা এই -55 পর্যন্ত পৌঁছানোর জন্য আসলে বেসিক্যালি সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল কাজ করে না, মেকানিক্যালি গেটেড চ্যানেলগুলো কাজ করে সোডিয়ামে। কারণ আমরা একটা প্রেশার ক্রিয়েট করেছি সেলে, ওই প্রেশারটাকে কাজে লাগিয়ে সেলের মধ্যে থাকা বিভিন্ন সোডিয়াম মেকানিক্যালি গেটেড চ্যানেল বা বলতে পারি টাচ সেন্সিটিভ চ্যানেলগুলো কাজ করে। তো যখন -55 মিলিভোল্টে যায়, এটাকে বলা হয় থ্রেশহোল্ড পটেনশিয়াল।
এবং এই পটেনশিয়ালে যাওয়ার পরেই আসলে সেলের মধ্যে থাকা বিভিন্ন সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল এবং পটাশিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলগুলো কাজ করে। কিন্তু এখানে সেলের অবস্থা একটু ভিন্ন হয়ে গেছে। আগে আমাদের রেস্টিং পটেনশিয়াল ছিল -70 মিলিভোল্ট, আর এখন রেস্টিং পটেনশিয়াল বা নতুন রেস্টিং পটেনশিয়াল হয়েছে 60 মিলিভোল্ট, অর্থাৎ -60 মিলিভোল্ট। তাহলে খেয়াল করে দেখো তো, -60 মিলিভোল্ট থেকে -55 মিলিভোল্টের ডিফারেন্স মাত্র 5 মিলিভোল্ট। তাহলে আমরা কি মনে করতে পারি? আমরা মনে করতে পারি আগে আমরা যে স্টিমুলেশন দিতাম সেই স্টিমুলেশনের জন্য আমাদের এই কার্ভটা -55 পর্যন্ত পৌঁছাতো, কিন্তু এখন হয়তো আমাদের মনে হতে পারে আমরা -60 মিলিভোল্ট থাকা অবস্থায় নতুন রেস্টিং পটেনশিয়াল পেয়েছি, এখানে যদি আমরা কোনো একটা স্টিমুলেশন দিই তাহলে হয়তো এটা খুব সহজেই খুব দ্রুত -55-এর কাছে চলে যাবে। এই বিষয়টা আসলে টোটালি ভুল। তো তার আগে একটু বলে রাখি, আমাদের বডিতে যদি কোনো কারণে সেলের বাইরে অনেক বেশি পরিমাণ পটাশিয়াম জমে থাকে, এটাকে হাইপারক্যালেমিয়া বলা হয়। তাহলে আমি একটু নামটা লিখি, এটাকে বলা হয় হাইপারক্যালেমিয়া। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অসুখ। তো যাই হোক, আমার তো মনে হচ্ছে যে এখানে আমাদের মনে হচ্ছে যে যেহেতু আমরা এখানে একটা স্টিমুলেশন দিব, এই স্টিমুলেশনটা খুব দ্রুত আমাদের থ্রেশহোল্ড পটেনশিয়াল পর্যন্ত চলে যাবে। বিষয়টা কিন্তু তা না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলের গঠন। তো খেয়াল করো তো, আমাদের যে পটাশিয়াম না, এটা হচ্ছে মনে হয় সোডিয়াম, রাইট? তো সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল যখন আমরা পড়েছিলাম তখন খেয়াল করে দেখতে পাবে একটা সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলের গঠনটা হচ্ছিল আমাদের অনেকটা এমন, এবং এই গঠনে আমরা দেখতে পাচ্ছি যে ওর মধ্যে দুটো গেট থাকে। তো যখন থ্রেশহোল্ড পটেনশিয়াল থাকা অবস্থায় আমাদের সেলটা পৌঁছায় তখন কিন্তু এই সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল খুব দ্রুত কাজ করে, যার ফলে লম্বাভাবে আমাদের গ্রাফটা সামনের দিকে বাড়ে। কিন্তু যখন আমাদের -60 মিলিভোল্ট হয় নতুন রেস্টিং পটেনশিয়াল, তখন কিন্তু আমাদের সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল যেটা আছে সেটা আগের মতো কাজ করতে পারে না, তার কাজটা টোটালি ভিন্ন হয়ে যায়। তাহলে আমরা একটু বিষয়গুলো দেখি। যখন নর্মালি -70 মিলিভোল্ট পর্যন্ত থাকে বা আগেকার রেস্টিং পটেনশিয়ালে থাকে, তখন আমাদের এই সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলের দুইটা গেটের মধ্যে একটা গেট ওপেন থাকে, একটা গেট ক্লোজ থাকে। তো আমাদের এই উপরের গেটটা যেটা ছিল ওর নাম ছিল অ্যাক্টিভেশন গেট, এটার নাম হচ্ছে আমাদের অ্যাক্টিভেশন গেট। এবং নিচের দিকে যে গেটটা আছে এই গেটের একটা নাম ছিল, এটার নাম ছিল হচ্ছে ইনঅ্যাক্টিভেশন গেট।
তাহলে এই অ্যাক্টিভেশন গেট এবং ইনঅ্যাক্টিভেশন গেটের মধ্যে যখন আমাদের নর্মাল রেস্টিং পটেনশিয়াল ছিল ওই অবস্থাতে অ্যাক্টিভেশন গেটটা থাকতো বন্ধ আর ইনঅ্যাক্টিভেশন গেটটা থাকতো হচ্ছে আমাদের খোলা। বাট যখন আমাদের -60 মিলি ভোল্ট বা নতুন রেস্টিং পটেনশিয়াল আসে তখন বিষয়টা টোটালি উল্টা হয়ে যায়। তখন আমাদের অ্যাক্টিভেশন গেট যেটা থাকে এটা আসলে আমাদের খোলা হয়ে যায় এবং ইনঅ্যাক্টিভেশন গেট যেটা থাকে এটা আসলে বন্ধ থাকে। তো এই ক্ষেত্রে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমরা যখন এখানে একটা স্টিমুলেশন দিব -60 মিলিভোল্ট থাকা অবস্থায়, নতুন রেস্টিং পটেনশিয়াল থাকা অবস্থায়, তখন এটা উপরে ওঠার চেষ্টা করবে। That means এই স্টিমুলেশনের জন্য আমাদের এখানে যে পটাশিয়াম বা যে সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলগুলো ছিল বা সোডিয়াম যে মেকানিক্যালি গেটের চ্যানেলগুলো ছিল সেগুলো খুলবে, খোলার চেষ্টা করবে এবং খুলে উপরের দিকে আমাদের বাইরের থেকে ভিতরে সোডিয়াম আয়নগুলোকে পাঠানোর চেষ্টা করবে এবং এরা পাঠাবেও। তাহলে বাইরে থেকে যখন এক্সেসিভ আমাদের সোডিয়ামগুলো আমাদের এই সোডিয়াম মেকানিক্যালি গেটের চ্যানেলের মাধ্যমে ঢুকবে তখন আস্তে আস্তে -60 থেকে আমাদের ভেতরের ভোল্টেজ বাড়তে বাড়তে -55 হবে বা পজিটিভিটি তৈরি হবে। বাট ওই মুহূর্তে আমরা জানতাম কি, আমরা জানতাম যে এই যে এখানে সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল ছিল এটা খুব দ্রুত কাজ করবে যখন আমাদের থ্রেশহোল্ড পটেনশিয়ালে পৌঁছাবে। বাট ও যখন কাজ করতে যাবে তখন সে দেখতে পাবে যে নতুন রেস্টিং পটেনশিয়ালের জন্য তার অ্যাক্টিভেশন যে গেটটা আছে এই গেটটা খোলা, আবার যে ইনঅ্যাক্টিভেশন গেটটা আছে এটা হচ্ছে বন্ধ। আচ্ছা, আমার মনে হয় জিনিসটা একটু লিখে ফেলি। -70 মিলি ভোল্টের অবস্থায় সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলের যে গেটগুলো ছিল, আমি জাস্ট গেটের নাম না লিখে অ্যাক্টিভেশন লিখলাম। অ্যাক্টিভেশন গেটটা ছিল আমাদের ক্লোজ বা বন্ধ এবং ইনঅ্যাক্টিভেশন যে গেটটা ছিল এটা ছিল ওপেন। বাট যখনই রেস্টিং পটেনশিয়ালটা -60 মিলিভোল্ট হয়, বাইরে বেশি পরিমাণ পটাশিয়াম থাকার জন্য, তখন টোটালি উল্টা ঘটনা ঘটে। অর্থাৎ অ্যাক্টিভেশন যে গেটটা থাকে এটা হয়ে যায় ওপেন এবং ইনঅ্যাক্টিভেশন যে গেটটা থাকে অ্যাক্টিভেশন, ওকে, সেটা হয়ে যায় ক্লোজ। তো এই অবস্থাতে আমাদের সেলের মধ্যে যখন 55 অর্থাৎ -55 বা থ্রেশহোল্ড পটেনশিয়াল আসে তখন এই সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল অ্যাক্টিভেট হতে চায়। বাট অ্যাক্টিভেট হওয়ার সময় সে দেখে কি যে তার অ্যাক্টিভেশন গেটটা হচ্ছে ওপেন, ইনঅ্যাক্টিভেশন গেটটা হচ্ছে ক্লোজ। মনে রাখতে হবে অ্যাক্টিভেশন যে গেট আছে এটার কাজ হচ্ছে বাইরে থেকে ভেতরে যদি কখনো সোডিয়াম আয়ন আসে তবে সেক্ষেত্রে এই গেটটা খুলে যাবে, মানে ওপেন হবে। আর ইনঅ্যাক্টিভেশন গেটের ধর্ম হচ্ছে যদি ভেতর থেকে বাইরে সেলের মধ্যে কোনো সোডিয়াম আয়ন যেতে চায় তখন এই গেটটা কাজ করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি -60 মিলিভোল্ট অবস্থাতে আমাদের অ্যাক্টিভেশন গেটটা ওপেন। অ্যাক্টিভেশন গেট ওপেন মানে আমরা সহজেই বলতে পারি যে বাইরে থেকে ভেতরে সোডিয়ামটা আসতে পারবে। কিন্তু ইনঅ্যাক্টিভেশন গেট যেহেতু ক্লোজ, তার মানে বাইরে থেকে যখন ভিতরে আমাদের সোডিয়াম আয়নটা আসার চেষ্টা করবে তখন এই গেটটাকে বা ইনঅ্যাক্টিভেশন গেটটাকে সে খুলতে পারবে না, কেননা ইনঅ্যাক্টিভেশন গেটটা তখনই কাজ করে যখন সেলের ভেতর থেকে বাইরের দিকে সোডিয়াম আয়ন যায়। যেহেতু নিচের এই গেটটা খুলছে না, তার মানে আমি বলতে পারি বাইরে থেকে এক্সেসিভ সোডিয়াম আর ভেতরে আসতে পারবে না, আর বাইরে থেকে যদি সোডিয়াম ভেতরে না আসে তাহলে সেলের ভেতরে আর পজিটিভ চার্জটা বাড়বে না, আর পজিটিভ চার্জ যদি না বাড়ে তাহলে এই কার্ভটা আর উপরের দিকে উঠে জিরো হবে না, উপরের দিকে উঠে আর 30 মিলিভোল্টও হবে না। তার মানে মেইন ব্যাপারটা হচ্ছে আমরা যখন action potential পড়েছিলাম তখন বলেছিলাম যে -55 মিলিভোল্ট থাকা অবস্থায় অথবা থ্রেশহোল্ড পটেনশিয়াল থাকা অবস্থায় আমাদের এই ভোল্টেজ গেটের যে চ্যানেলটা আছে সোডিয়ামের, এটার দুইটা গেটই ওপেন থাকবে। কিন্তু যখন আমাদের নতুন রেস্টিং পটেনশিয়াল পেয়েছি সেলের বাইরে বেশি পরিমাণ পটাশিয়াম থাকার জন্য, তখন আমাদের এই অবস্থাতে বা -60 মিলিভোল্ট থাকা অবস্থাতে এই দুইটা গেটের মধ্যে একটা গেট ওপেন আর একটা গেট হচ্ছে ক্লোজ। আর নিচের গেটটা যে ক্লোজ, ইনঅ্যাক্টিভেশন গেটটা যে ক্লোজ, এটাকে খুলতে হয় শুধুমাত্র ভেতর থেকে বাইরে সোডিয়ামকে পুশ করার মাধ্যমে। আর যেহেতু আমাদের এই অবস্থা থেকে বাইরে থেকে ভেতরে সোডিয়াম আসার চেষ্টা করছে, তার মানে অ্যাক্টিভেশন গেট খোলা থাকলেও এটা কাজ করলেও নিচের গেটটা আর কাজ করবে না। আর দুইটা গেট যখন কাজ করে না, দুইটা গেটের মধ্যে একটা গেট যখন বন্ধ থাকে তখন বাইরে থেকে কখনোই সোডিয়ামটা ভেতরে ঢুকতে পারে না। ঠিক এই কারণে আমাদের -60 মিলিভোল্ট থাকা অবস্থায় বা নতুন রেস্টিং পটেনশিয়াল থাকা অবস্থায় যদি কোনো স্টিমুলেশন দেওয়া হয় সেটা বড় জোর আমাদের -55 পর্যন্ত পৌঁছাবে, বাট এর উপরে আর উঠতে পারবে না। তাহলে আমাদের আপাত দৃষ্টিতে দেখে মনে হলেও যেহেতু আমাদের এখন রেস্টিং পটেনশিয়ালটা অনেক কমে গেছে, কমে না এটা হচ্ছে বেড়ে গেছে, তা আমাদের মনে হতে পারে যে হালকা একটু স্টিমুলেশন দিলে হয়তো এটা বড় একটা কার্ভ তৈরি করতে পারবে বা action potential দেখাতে পারবে। বাট এখানে বেসিক্যালি সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলের এই ধর্মটার জন্যই আমাদের এখানে নিউরনটা কাজ করবে না বা স্টিমুলেশনটা কাজ করবে না। তার মানে হয় neuron doesn't response যখন আমাদের সেলের বাইরে বেশি পরিমাণ পটাশিয়াম থাকে, যে অবস্থাটাকে আমরা বলি হাইপারক্যালেমিয়া, এবং এই হাইপারক্যালেমিয়াটা তৈরি হওয়ার জন্যই আমরা বলতে পারি আমাদের যতগুলো স্টিমুলেশন আমরা সেলের মধ্যে দিব একটাও ঠিকমতো action potential দেখাতে পারবে না। এবং এই টোটাল ঘটনার একটা সুন্দর নাম আছে, নামটা হচ্ছে অ্যাকোমোডেশন। তাহলে অ্যাকোমোডেশন কখন ঘটবে? যখন সেলের বাইরে বেশি পরিমাণ পটাশিয়াম আয়ন থাকবে এবং একই সাথে সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলটা উল্টোভাবে আচরণ করবে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, ওইডেমি সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং Docdemyর ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওইডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং Docdemyতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।